কাঠগড়ায় দাঁড়িয়ে চিন্ময় প্রভু দাস বললেন, আমি একজন সন্ন্যাসী, প্রাণ হত্যার ভয়ে মাছ মাংসই খাই না, অথচ আমাকে দেওয়া হলো মানুষ হত্যার মামলা। এই কথা শুনে জজ সাহেব চুপ রইলেন, একটি কথাও বলতে পারলেন না চিন্ময় প্রভু দাসের সামনে। জজ সাহেব বললেন, আমাকে ক্ষমা করবেন মহাপ্রভু, আমি রাষ্ট্রের আদেশের ঊর্ধ্বে নয়। কতটুকু ঘৃণিত জাতি হলে একজন সন্ন্যাসী গৃহত্যাগী লোভহীন মানুষকে এভাবে নির্যাতন করতে পারে। হ্যাঁ, আরো একবার শুনে নিন চিন্ময় প্রভু দাসের সেই আকুতিপূর্ণ প্রাণ ভিক্ষা চাওয়ার মতো সেই বক্তব্যটুকু। আমি একজন সন্ন্যাসী, প্রাণ হত্যার ভয়ে মাছ মাংসই খাই না, অথচ আমাকে দেওয়া হলো মানুষ হত্যার মামলা। প্রতি উত্তরে জজ সাহেব, মহামান্য জজ সাহেব কি বলছেন আরেকবার শুনে নিন। আমাকে ক্ষমা করবেন মহাপ্রভু, আমি রাষ্ট্রের আদেশের ঊর্ধ্বে নয়। নমস্কার, আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ আবারও স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ দু একটি কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হলাম। হ্যাঁ, আজ বাদে কালই সরস্বতী পুজো। এই বাংলার সনাতন ধর্ম অবলম্বী প্রত্যেকটি বাড়িতেই, প্রত্যেকটি বাঙালি বাড়িতে সরস্বতী পুজো হবে। আমরা বিদ্যার দেবী মা সরস্বতীর পুজোয় মগ্ন হব, আরাধনা করব, প্রসাদ খাবো, ঘুরবো, কত কি হবে, ছেলে মেয়েরা ভালো ভালো পোশাক পরে ঘুরবে। কিন্তু এর পাশাপাশি আমরা কিন্তু দায়িত্ব নিতে ভুলে গেছি। হ্যাঁ, দায়িত্ব নিতে ভুলে গেছি। আমরা ভোগে আছি, ত্যাগে নেই। একটা সত্যি কথা বলুন তো, এই যে এত পুজো আশ্রা হচ্ছে, এত অনুষ্ঠান বিচার আচার কার্যকলাপ হচ্ছে সনাতন ধর্ম অবলম্বী মানুষদের, তার ত্যাগের দিকটা কি আমরা কতটা খেয়াল রাখছি? এই সরস্বতী পুজোতেই গত বছর অনেক জায়গায় মূর্তি ভেঙে ফেলা হয়েছে, পুজো করতে দেয়া হবে না। হ্যাঁ, পুজো করতে দেয়া হবে না বিভিন্ন জায়গায় ঘটেছে এবং এই কলকাতা শহরেও ঘটেছে, আপনারা জানেন, অনেকে হয়তো মুখ খুলছেন না কিন্তু জানেন। আমি মনে করি এই সময়ে পশ্চিমবঙ্গের সকল সনাতন ধর্ম অবলম্বী মানুষ তথা ভারতবর্ষের সকল সনাতনীদের ভীষণ রকম করে একটা বড় ধরনের প্রতিবাদ, আওয়াজ, বিক্ষোভ তোলা দরকার চিন্ময় প্রভু দাসের মুক্তির দাবিতে। হ্যাঁ, মুক্তির দাবিতে বাংলাদেশ সরকারকে চাপ সৃষ্টি করার সময় এসেছে। আমি ভারত সরকার তথা ভারতবর্ষের সকল সনাতনী মানুষদের প্রতি অনুরোধ করব, অনেক প্রসাদ খেয়েছেন, অনেক ভোগ খেয়েছেন, অনেক ঘুরেছেন, অনেক আনন্দ করেছেন, এরপরে আনন্দ করতে পারবেন না। আপনি সরস্বতী পুজো দেখতে যাবেন তো, আপনার হাত থেকে আপনি ছিনিয়ে আপনার বান্ধবীকে নিয়ে চলে যাবে, চলে যাবে, সময় আসছে। আপনার মেয়েটা বেরোচ্ছে তো, ফিরবে না, যদি বা ফেরে পরে, সময় আসছে। আপনার সুন্দরী বউ নিয়ে ঘুরছেন তো, হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে, সময় আসছে। দেখছেন তো বিভিন্ন জায়গায় কি হয়েছে। আমি আমার এই মতবাদের জন্য আমি আমার এখানকারই একটি সংগঠন থেকে বিতাড়িত হয়েছিলাম যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে আমরা সে ব্যাপারে সোচ্চার হচ্ছি না। আমরা প্রসাদ, পায়েস, ঘোড়ায়, আনন্দ ফুর্তিতে, খিচুড়িতে আসক্ত হয়ে পড়েছি, ধর্ম রক্ষার ক্ষেত্রে কোন রকম ইন্টারেস্ট দেখাচ্ছি না, আমরা তো লোভী। এই কথা বলার অপরাধে আমাকে কিন্তু ভীষণ রকম করে তিরস্কার, এমনকি আমার মুন্ডু কেটে নেওয়ার কথার মতবাদ পোষণ করেছিলেন এক ব্যক্তি। যাই হোক, আজকে দেখতে পাচ্ছেন তো আমার সেই দিনের কয়েক বছর আগের বক্তব্যটা কতটা বাস্তবের সাথে মিলে যাচ্ছে। আসলে আমাদের যারা আমার মতো, যারা এই সময় বাবা মা এবং আমাদের যে বাবা মায়েরা আছে, তারা অনেকে অনেকে 1946, 1947-এর যে গণহত্যা, যে ক্যালকাটা গ্রেট কিলিংস, সেসব নিয়ে আলোচনা হয়নি, আলোচনা হয়নি। বঙ্গবন্ধু কিভাবে বাংলাদেশকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করেছেন আলোচনা হয়নি। ইন্দিরা গান্ধীর মতদার্শের কথা আলোচনা হচ্ছে না। এটা শুধু অন্যায় নয়, এটা একটা জাতির প্রতি অবিচার এবং পাপ করা হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটি এই ধরনের প্রত্যেকটি অভিভাবকরা তাদের প্রজন্মের কাছে অনেক বড় ধরনের ভুল করে যাচ্ছেন। একটা বিশাল বড় গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। এই জেনারেশনের কাছে নিজের ধর্ম, নিজের জাতি, নিজের সংস্কৃতি সম্পর্কে সঠিক বার্তা যাচ্ছে না। এটা হতে পারে না। তাই আমি আজকে আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আমি স্পষ্টভাবে আপনাদেরকে বলতে চাই এবং অনুরোধ করতে চাই, প্রতিটি বিষয়ে বিচক্ষণতার সাথে, সচেতনতার সাথে, বিবেক বুদ্ধির সাথে চলাফেরা করুন। নিজের জাতির, ধর্মর, সংস্কৃতির রক্ষার্থে স্বতন্ত্র মনোভাব পোষণ করুন। আর আরেকটা জিনিস খেয়াল করছি, এই লোভী মানসিকতার আরেকটা বিষয় হচ্ছে, এই হিন্দু বাঙালিদের আরেকটা বিষয় হচ্ছে, নিজেরটা কখনো কোনো নিজের সংস্কৃতি, নিজের পেছনের দিকটা না ভেবে অন্যকে মানে চয়েসটাকে বিকিয়ে দেওয়ার জন্য নিজের সংস্কৃতিকে হারিয়ে ফেলছে। কিরকম? যে খাবারগুলো আমাদের ছিল সেগুলো খাচ্ছে না, যেগুলো অন্য লোকের খাবার সেগুলো খাচ্ছে, এবং সেই জনজাতির মানুষেরা তৈরি করছে সেগুলোই খাচ্ছে। অর্থাৎ ফিনান্সিয়াল দিক দিয়ে তাদেরকে হাত শক্ত করছে এবং নিজের চয়েস, টেস্ট, মানসিকতা বিকিয়ে দিচ্ছে। খুব ভালো থাকবেন, গভীরভাবে ভাববেন, গভীরভাবে ভাববেন। <laughs> আর সরস্বতী পুজো যারা ঘুরতে টুরতে যায় তাদের কথা তো নাই বললাম। বর্তমানে অধিকাংশ লোক সরস্বতী পুজো বেশি নাচানাচি বেশি করছে কারা জানেন? যারা জীবনে কোনোদিন বই পুস্তক ছোঁয় না, ধরে না, পড়াশোনার সাথে তাদের কোনো টার্মসই নেই, <laughs> তারা সরস্বতী পুজোর সময় চাঁদাও তোলে। আজকাল রাস্তার মোড়ে, রিক্সা স্ট্যান্ডে, এখানে ওখানে সরস্বতী পুজো হচ্ছে। কিন্তু আমরা ছোটবেলায় কি দেখতাম? সরস্বতী পুজো একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েরা তারা পড়াশোনার সাথে যুক্ত, এবং ক্লাব প্রাঙ্গণ, যেখানে ক্লাব তো এখন পলিটিসাইজ হয়ে যাচ্ছে, কিন্তু ক্লাব তো আগে পলিটিক্সের ছত্রছায়া ছিল না, সেই ক্লাবে সরস্বতী পুজো হতো। বাকি আদারওয়াইজ কারা কেউই এই পুজোর সাথে যুক্ত সেইভাবে থাকতেন না। আর শিক্ষক শিক্ষিকারা থাকতেন, তারাও তো শিক্ষার সাথে যুক্ত। কিন্তু বর্তমানে বর্তমানে <laughs> বোতল টোতলও হয় সরস্বতী পুজোয়, খবর আছে, অনেক কিছু হয় সরস্বতী পুজোয়। প্রত্যেকটি পুজো এখন একেবারে আনন্দ প্রমোদে মেতে ওঠা, খাওয়া দাওয়া, নাচা কোদাকুদি, এতে পরিণত হচ্ছে। এটা কিন্তু সনাতন ধর্মের আদি সংস্কৃতি ছিল না, আসলটা আলোচনাও করা হচ্ছে না। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। অত্যন্ত সচেতনতার সাথে আমার এই কথাগুলি বিচার করবেন, বিবেচনা করবেন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের, হ্যাঁ আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। সকলে খুব খুব ভালো থাকুন। প্রত্যেকটি সনাতন ধর্ম অবলম্বী মানুষদেরকে বলছি, আপনারা কেনাকাটা করবেন, তারপরে বিভিন্ন রকম জিনিস আদান প্রদান বিনিময় সমস্ত কিছু নিজের ধর্মের মানুষদের মধ্যে রাখুন, নিজের জনজাতিকে, নিজের ধর্মের মানুষদেরকে উন্নতি করান। আর প্রত্যেকটি, এটা আমি পরে বলবো, প্রত্যেকটি বাড়িতে অন্তত দুটি করে সন্তান হবে, এটা আমি পরবর্তী বক্তব্যে বলবো, পরবর্তী বক্তব্যে বলবো। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ।